বাংলায় ছোট্ট একটা ঘটনা ঘটলে গেল গেল রব কসবা কাণ্ডের আবহে মানুষ পুঁয়ার এই মন্তব্যকে হাতিয়ার করে বিরোধীরা একযোগে শাসক দলকে নিশানা করেছেন কে কি বলেছেন আপনাদের সামনে রাখবো পাল্টা শাসক দলের কি প্রতিক্রিয়া দেখুন সোসাইটির সবচেয়ে বড় ক্রাইসিস হচ্ছে তৃণমূল কংগ্রেসের ঘটনাকে মুখ্যমন্ত্রী ছোট ঘটনা বলেছে পাকস্ট্রিট থেকে আরজিকর আরজিকর থেকে কলেজ সমস্ত গণদর্শন বা ধর্ষণের ঘটনাই তৃণমূল কংগ্রেসের কাছে ছোট ঘটনা এটাই তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি মানুষ ভূইয়া আগে কংগ্রেসে ছিলেন এখন দল পরিবর্তন করে তৃণমূল কংগ্রেসে এসেছে তৃণমূল কংগ্রেস যেভাবে সমাজকে দেখছে তৃণমূল কংগ্রেসের যেটা সংস্কৃতি তৃণমূল কংগ্রেস এ ধরনের ঘটনা ঘটলে কিভাবে ব্যাক্ট করে এবং প্রশাসনকে কিভাবে কাজে লাগায় সে কথাই মানুষ ভূইয়ার কাছ থেকে উঠে এসেছে তবে বড় ঘটনা ঘটতে চলেছে এত ছোট ঘটনা যাদের জন্য বলছেন ওই ছোট ছোট ঘটনার যারা আহত হচ্ছেন তারাই বড় ঘটনা ঘটিয়ে দেবে তৃণমূলের বিষয় যে লোকটা বলছে তাকে মিথ্যা খুনের কেসে আসামি করে এই মমতা ব্যানার্জি কংগ্রেস দল থেকে ছিনিয়ে নিয়ে তৃণমূলে যোগদান করিয়েছিল সে খুব ভালো করে জানে কোনটা ছোট ঘটনা কোনটা বড় ঘটনা তাকে ছাত্র খুনে আসামি করেছিল আর সে আজকে একটা ছাত্রীর উপরে এই ধরনের অপরাধের সাফাই গাইছে দুর্ভাগ্য কখনো কখনো মনে হয় এদের ঘরে কি ছেলে মেয়ে নেই এদের ঘরে কি কোনো মা বোন নেই নাকি যে একটা শুধুমাত্র মহিলার দালালি করতে গিয়ে তাকে খুশি করতে গিয়ে আমাদের মানবিকতা সামাজিকতা ভদ্রতা বিবেকবোধ বোধ সবকিছুকে বিসর্জন দিয়ে দেবো আমরা তিনি বলছেন যে আমার দল কসবার ঘটনাকে স্ট্রংলি কন্ডেম করেছে আরে তো ধর্ষণটা তো করেওছে আপনার দল যে ধর্ষণ করেছে সেও তো আপনার দলের এক নেতা

দেখুন একটা বাংলা ভাষা হচ্ছে কসবার ঘটনা খারাপ ঘটনা কসবার ঘটনাকে ছোট করে বা লঘু করে দেখাবার চেষ্টা কখনও ডক্টর ভূঁয়া করেননি তৃণমূলের কেউ করছে না পুলিশ সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছে এবং মানুষ মানুষমইয়া যেটা তুলনা করেছেন যে সারা ভারতে এত সংখ্যক এত রকম ঘটনা ঘটছে পহেলগাঁওতে এত বড় ঘটনা ঘটছে বিজেপি সেগুলো ছেড়ে এখানে অকারণ কুৎসা করার চেষ্টা করছে ফলে কখনো এটাকে লঘু করা বা ছোট করার কোনো চেষ্টা ডক্টর ভূঁইয়া করেননি